আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, সবাই ভালা আছইন নি আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আমি আজকে একটা নতুন ভিডিও লইয়া আইছি। আর আমি একটা চিকেন ফ্রাই করমু, আমি চিকেনর উইংস ফ্রাই করমু, বুঝছইন নি? আমরা চিপস দিয়া খাইমু। আর চিপস তো আপনারা চিনরা, আমি দেখাইমু প্যাকেটটা, আমি আপনাইন্তরে দেখাইমু। পয়লা চিকেনগুলা মাখাইলাই সবটা দিয়া। তো দেখউক্কা, আমি একটা ফ্রাই প্যান বওয়াই দিমু এদিকে। আমি সাথে সাথে আপনাইন্তরে দেখানির কারণ অইলো আপনারা দেখতা, আর নাইলে আমি এগুলা 4-5 ঘন্টা রাখলাম অনে। এখন গরম খুব বেশি আজকে পড়ছে। এই দেখউক্কা, অল্প টেবুল স্পুনে 1 টেবুল স্পুন আমি তেল দিছি। আর আমি এগুলার মধ্যে কোনো তেল দিতাম নায়, কারণ একদম অল্প তেল দিয়া আমি এই চিকেনের উইংসগুলা ইয়ে করমু, বেশি করতাম না, আপনারা জানইন। এই দেখউক্কা, এখানো আছে কয়েক, 10-12 পিস আছে, এক 10 টুকরা মনে হয়, জানি না, ভুলি গেছি। তো দেখউক্কা, আমি কিতা কিতা দিমু ইখানতর মাঝে। আমি সম্পূর্ণ সবটা আনিয়া রেডি করি রাখি দিছি। প্রথমে আমি লবণ দিয়া দেখউক্কা, আমি আমার পরিমাণ মতো দিয়া স্বাদ অনুযায়ী, আমরা মানুষ কমের লাগি থুড়া করি বানাইয়ার। তারপরে দিমু আমি আদা রসুন। আশা করি আপনারা ভালা পাইবা। এই দেখউক্কা, আমি আমার স্বাদ অনুযায়ী আদা রসুন দিলাম। এগুলার মধ্যে আদা রসুন দিলে মজা লাগে, এর লাগি দিয়া। আর দেখউক্কা, আমি আমার পরিমাণ মতো এই যে ডার্ক সয়া সস, এই যে সয়া সস, এই দেখউক্কা, আমি লবণ কম দিছি আর সয়া সস দিয়ার, দেখছইন নি? এই যে আমি আমার এই টেবুল স্পুনে 1 টেবুল স্পুন অইব সয়া সস দিলাম। আর আমি দিমু ইয়াগট। এই দেখউক্কা ইয়াগট, ন্যাচারাল ইয়াগট একটা। আমি দিলাইমু এই যে টেবুল স্পুনে 1 টেবুল স্পুন, আর অল্প একটু দিয়ার। এগুলা টক দই। শুধু আপনাইন্তরে দেখাইবার লাগি আমি একটা বানাইয়ার। আমরা অল the time খাই, সব সময় খাই। এই দেখউক্কা, লেমনর রস অল্প একটু দিমু। ইনো আমার চিকেন মনে হয় 10-11 টুকরা, বেশি নায়। এই অল্প দিছি। আর একটার মধ্যে কোনো তেল দিতাম নায়। এখন দেখউক্কা টমেটো কেচাপ, এই যে এই টমেটো কেচাপ দিমু একটু, এই যে আমি দিলাইছি ধরিলাইন টেবুল স্পুনে, এই চামচে 2 চামচ অইব, মজা অইব এর লাগি। আর দিমু আমি ফুড কালার, এই যে চামচ দিয়া এই ফুড কালারটা দিমু, শুধু সুন্দরর লাগি। খুব বেশি গরম, বিকালে বানাইলাম মনে, এই যে এক চুটকি দিয়ার, বেশি নাই, বুঝছেন নি? গরম বেশি, বাইদি লাইট অন করছি, আর এই লাইট একটা অনেক পাওয়ার আমার লাইট। এরপরে দিমু দেখউক্কা, আমি সম্পূর্ণ সব মরিচ মশলা আমি দিমু অল্প অল্প করিয়া। এই দেখউক্কা, আমি অল্প হলুদ দিলাম, কারি পাউডার দিলাম, ধনিয়া দিলাম, জিরা, আজওয়াইন একসাথে কুটা বাজিয়া কুটিছি দিলাম, আর একটু মরিচ দিলাম। এই যে বেশি মরিচ দিতাম না, আপনারা জানইন আমি জাল খাইতাম পারি না। আজকে আমিও খাইমু, অল্প খাইমু আর কি, বেশি খাইতাম না। আর চিপস খাইতাম না, আমি ভাতর লগে খাইলিমু। ছেলে আর বৌমায় তারা চিপস খাইতে, তারা চিপসের সাথে খাইব। তো ও যে আমি সবটা জিনিস দিলাম না এনি, এই যে আমি একটারে হাতে মাখাইমু, আমি খাইমু তো, আমার হাত একটা সাবান দি ধোয়া। আপনারা মনো কিচ্ছু আনবা না, আমার ঘরো গ্লাভ আছে, যাতে ফদে গ্লাভ আছে, বুঝছেন নি? গ্লাভ আছে, আমি গ্লাভ দি এই মাখাইতাম পারি না, মানে আনকমফোর্টেবল লাগে আমার। এই দেখউক্কা, আমি এগুলা মাখাইয়া রাখি দিলাম অনে 2-3 ঘন্টার লাগি, শুধু আপনাইন্তরে দেখাইবার লাগি আমি একটা ওলাইও করছি। গরমে জান বাঁচের না রে ভাই বইন অকল, গরম তো জারতাম পারি না, আজকে বেশি গরম। তো আমি এগুলা বসাইয়া রাখি দিমু, এগুলার মধ্যে কোনো তেল দিতাম নায়। এই দেখউক্কা, আমার এই চিকেনের মাঝে স্কিন আছে কয়েকটার। আমার ছেলে স্কিন খাইন না, তান লাগি স্কিন অফ করি লিছি। বিসমিল্লাহ, আর আমরা বৌমা আমি খাইমু। এই দেখউক্কা, এগুলা শুধু লাড়মু এখন, লাড়িয়া সাড়িয়া গুড়িয়া আর থইয়া যাইমু, এইভাবে করমু একটা। এই সম্পূর্ণ সসগুলা দিয়া আমি আমার চিকেনগুলা জুসি জুসি অইব। এখন খালি লাড়া দিমু, বুঝছেন নি? I hope আপনারা বুঝতা পারছইন। আর এই দেখউক্কা, কালার কালারফুল অইব।
আপনারা সবেও তো পারইন, আমি যেভাবে করিয়ার আর কি আপনারারে শুধু শেয়ার করিয়ার। আমরা মানুষ কম, এই দেখউক্কা, আমি একটা এই খালি লাড়াচাড়া করমু। এই যে অল্প আঁচর মধ্যে, মিডিয়াম থাকি আরো কম আঁচর মাঝে রাখছি। জানইন নি এগুলা কিতা অইব? এই সারা জুসের সাথে এগুলা গলবো। গলিয়া আর হিজানি লাগবো আমার, বুঝছইন নি? আমার এই চিকেনগুলা এই যে আমি ডাকিয়া রাখি দিলাম, আর শুধু নাড়াচাড়া করমু, বুঝছইন নি? আমি আমার ক্যামেরাটা ইয়ে করতাম পারছি না। এই দেখউক্কা, সরি আছি, ভেরি সরি, because আমি ইয়ের মধ্যে আছলাম, আত ধোয়াত আছলাম। এই দেখউক্কা, আমি পানির মধ্যে বসাইছি। আর আপনারা দেখলা তো, সম্পূর্ণ সব কিছু আপনাইনতর সামনে আমি দিছি। যেটা যেটা জিনিস দিছি আপনারা দেখছইন, বুঝতা পারছইন। আমি আরও আপনাইনতরে এইগুলা দেখাইছি করিয়া। আর এইভাবে আর কি আমরা চিপসের সাথে খাইমু। ফুয়ায় খাইবা, ছেলে খাইবা, আমার বউয়ে খাইবা, আমি এই ভাত দিয়া খাইমু। দেখউক্কা, কত সুন্দর কালার, দেখছইন নি? এই কালার আইবো আর খালি নাড়াচাড়া করমু আর কি। আমি অল্প একটু তেল দিছি, টেবুল স্পুন, 1 টেবুল স্পুন। আর দিয়ার এখন পিয়াজর পাতা, এই দেখউক্কা। আবার দিমু এগুতাত পিয়াজর পাতা, তো একটু ধনিয়া দিতাম নায়, বুঝছইন নি? রসুনর পাতা, পিয়াজর পাতা আবার দিমু। আর এগুলা নাড়াচাড়া করি আধা ঘন্টা লাগবো আর কি আমার এই চিকেনটা অইতে। আপনারারে বুঝাইতাম পারছি।
এখন আমি এই যে এগুলা হারাইয়া থইছি নাইনি, জিনিস বার করছিলাম ফ্রিজ থাকি, দই, ইয়াগট, আদা রসুন সবটা। এখন জাগার মাল জাগাত হারাই দিছি। আর শুধু দিমু আপনাইন্তরে ইয়ে দিমু, দেখাইমু খালি চিপস। আর ওই দেখউক্কা, আমি খালি লাড়াচাড়া করমু। এই দেখউক্কা, এগুলা চিকেনর পানি বারইব, বারইয়া হারলে এগুলা খালি এইভাবে লাড়াচাড়া করতাম অইব, এই যে এইভাবে লাড়াচাড়া করতাম অইব। আশা করি আমি আপনাইন্তরে বুঝাইতাম পারছি। আর এগুলা আমি চুলার মধ্যে রাখি দিমু। একদম শর্ট একটা ভিডিও লইয়া আইছি আপনাইন্তর মাঝে। বাকি জিনিস থইয়া খালি লাড়িমু এগুলা আর কি, খালি লাড়া লাগে। ইয়াল্লা, যে গরম, ইটা গরম জারবার ক্ষমতা নাই। অনেক বছর অইছে তো এই দেশো আইছি, আর একটা শীত প্রধান দেশ। এই দেখউক্কা, আমরা এই ইয়েটা খাই, চিপস আর কি। আমি এখন ইটা বেশি খাই না, এই ছেলে খাইবা, ওই দেখউক্কা, ছেলে আর বৌমায় খাইবা। এগুলা বানাইল চিপস, খালি ইয়ে ফ্রায়ারও ডালমু আর ইয়ে করমু, গরম করি খাইলিমু। আছে ইনো হাফ প্যাকেট। এই দেখউক্কা, আমার পানি, ওই যে পানিগুলা বারই গেছে। এখন এই চামড়া থাকি কয়েক পিস রাখছি চামড়া, আলা আমরা খাইতাম করি। চামড়া বালা পাই, স্কিন আর কি চিকেনর। ওই দেখউক্কা, একদম কম গ্যাসর মাঝে গুড়িয়া থইয়া যাইমুগি, বুঝছইন নি? আর কিচ্ছু করা লাগে না। এই যে এইভাবে রাখি দিলাম গুড়িয়া, আর একটু পরে পরে আইয়া লাড়িয়া চাড়িয়া দিমু, বুঝছইন নি? আর আপনাইন্তরে বুঝাইলিতাম পারছি আমি। এইভাবে আধা ঘন্টা থাকবো আমার চিকেনটা, বুঝছইন নি? আর কেউ কেউ দেখাইন আর কি, যেরা এই ভিডিও এডিটিং করইন, তারা লাড়াচাড়া করিয়া সম্পূর্ণ দেখাইন। আমি তো এডিটিং করি না ভাই, এর লাগি আমি এমনিতে ছাড়ি দেই আমার ইয়েটা, ভিডিওটা। তা আমি এইভাবে এগুলা আরো 20 মিনিট রাখমু চুলার উপরে, পরে আপনাইন্তরে পিকচার দিমু। এইভাবে আপনারা পোলাওর সাথেও খাইতা পারবা, চিপসের সাথে। হুকাইলিমু একেবারে, একদম আর কি শুকাইলিমু। এখন গলক হিজক হাড্ডিগুলা, এগুলা ম্যারিনেট করিয়া থই দিলে আরো ভালা অয়। আমি আপনাইন্তরে দেখাইতাম করি এইভাবে রাখছি, আশা করি আপনাইন্তরে বুঝাইতাম পারছি। আর আবারও দেখিলাউক্কা, এই যে মাত্র তিনজন আমরা, আমি তো বেশি খাইতাম না, দুই পিস খাইলে খাইমু, তারা খাইবো, কারণ এগুলা আমি বালা পাই না, আমি আমার নর্মাল ভাত সালম খাই।
তো সবাই বালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আজ এই পর্যন্ত। আমার সাথে এতক্ষণ ধৈর্য সহকারে আপনারা থাকার লাগি অশেষ অশেষ ধন্যবাদ। আর আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা আপনাইনতর কিলা লাগছে। আমি পরে আর কি পিকচার দিমু, আপনারা বুঝতা পারবা। তাহলে আসি, আসসালামু আলাইকুম।